বত্রিশ নম্বরের বাড়ির সামনে নাকি ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে ছাত্র জনতা, আর তাতে ভয় পেয়ে লেজ গুটিয়ে পালাতে হয়েছে সেনাবাহিনীকে। তো ম্যাজিস্ট্রেসি পাওয়া, দেশে দেশে শান্তি রক্ষা করে বেড়ানো সেনাবাহিনী যে বাংলাদেশে শান্তি রক্ষা করতে পারছে না, তারা লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে বলে যে রাত দিন ধরে একটা বাড়ি জ্বলছে ভাঙছে একদম রাজধানীর কেন্দ্রে, তো জাতিসংঘকে এর জবাব দিতে হবে না যে কেন এত বড় শান্তিরক্ষী সেনাবাহিনী নিজের দেশে শান্তি রক্ষা করতে পারছে না? আচ্ছা, বাংলাদেশের সেনাবাহিনী এর কাজটা কি? যুদ্ধ টুদ্ধ তো করতে হয় নাই কোনোদিনই। দুই দুইজন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমানকে মেরে ফেলা, বাংলাদেশের রাজনীতিতে পেছনে পেছনে কাঠি নাড়া, একে তাকে তুলে মেরে ফেলা, যৌথ বাহিনীর নামে র্যাবের নামে নাম বদলে পোশাক বদলে একে তাকে তুলে নিয়ে যাওয়া, মেরে ফেলা, সকল খুন আর অপরাধের জন্য দায় মুক্তি পেয়ে তারপরেও দেশপ্রেমিক সেনাবাহিনী সেজে থাকা ছাড়া এদের কাজটা কি? আচ্ছা, আরেকটা প্রশ্ন, ডিজিএফআই মানে সেনা গোয়েন্দা সংস্থা, এরা কি বাংলাদেশ সেনাবাহিনীর অংশ নাকি একটা স্বাধীন প্রতিষ্ঠান? মানে ধরেন আয়নাঘর আর গুম খুনের সব দায় দায়িত্ব তো আপনারা ধরেন আমরা দিয়ে দিয়েছি Sheikh Hasina র ওপর, এবং দিতেই হবে কারণ তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী, তাকে আমরা বিশ্বাস করেছিলাম, তার উপর দায়িত্ব ছিল সকল কিছু নিয়ন্ত্রণ করার, সকল কিছু দেখে রাখার। এখন আপনাদের বসানো ইউনূস সাহেব, সেই ইউনূস সাহেবকে ছয় মাসের বেশি সময় ধরে সেনা সদর দফতরের ভেতরে যে আয়নাঘর, আপনারাই নাম দিয়েছেন, যে গুম ঘর, যে নির্যাতন কেন্দ্র, তাতে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো উনি যে গুম কমিশন বানিয়েছেন তার তদন্তকারীরা বলছেন যে ভেতরে নাকি ওই আয়নাঘরগুলোর চেহারা চেঞ্জ হয়ে গেছে, দেয়াল রং করে ফেলা হচ্ছে, দরজা পাল্টে ফেলা হচ্ছে, কিন্তু কিচ্ছু করতে পারছে না সরকার। এই ইউনূস সাহেব মাত্র সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ অনেক দিন থেকে, মানে আমরা তো ছয় মাস ধরে সেই পাঁচই আগস্ট থেকে আমি অপেক্ষা করছি যে আয়নাঘরের ছবি দেখব। তো সেই ছয় মাস পরে ইউনূস সাহেব একটা দিন তারিখ ঠিক করেছিলেন যে গণমাধ্যম কর্মী এবং ভুক্তভোগীদের নিয়ে, সার্ভাইভারদের নিয়ে তিনি যাবেন আহ আয়নাঘর পরিদর্শনে। সেনা সদর দফতর থেকে মানা করে দিয়েছে। আমি জানি না ভাই, তাসনিম খলিল ভাইয়ের নেত্র নিউজ, সেখানে খবর পড়লাম যে সেনা সদর দফতরের চাপে এখন ইউনূস সাহেব সিদ্ধান্ত নিয়েছেন তিনি গণমাধ্যম কর্মী বা সার্ভাইভারদের নিয়ে, ভুক্তভোগীদের নিয়ে ওই আয়নাঘর পরিদর্শনের যে সিদ্ধান্ত নিতে পেরেছিলেন ছয় মাস পরে, সেটাও আর তিনি করতে পারছেন না। এখন আমার প্রশ্ন হলো যে এই যে বীর বিক্রম, দুই হাজার চব্বিশের বিপ্লবের বীর বিক্রম হাসনাত আব্দুল্লাহ, তাকে তিনি এই যে ভেঙে দাও গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের কোনো চিহ্ন থাকবে না, তো সেনা সদর দফতরের ভেতরে যে আয়নাঘর, গুমঘর, সেইটা ভেঙে দেওয়া গুড়িয়ে দেওয়া, সেটা তাহলে কোনো ফ্যাসিবাদের চিহ্ন নয়, তাহলে সেটা নিরাপদে থাকবে। তারপরে দেখেন যে পাঁচই আগস্টে আপনাদের মনে থাকবে যে স্বজনেরা, যাদের আহ স্বজনেরা গুম হয়ে গেছেন, তারা মায়ের ডাক নামে একটা সংগঠন গত কয়েক বছর ধরে ভীষণ সক্রিয়, ভোকাল, সেই সংগঠনের পরিবারের সদস্যরা গিয়ে ডিজিএফআই এর দপ্তরের সামনে দাঁড়ালেন যে তাদের গুম হয়ে যাওয়া স্বজনদের যাতে ফেরত দেওয়া হয়। কিন্তু এখন পর্যন্ত গোলাম আজমের ছেলে মাইকেল চাকমা, এই দুজন ছাড়া আমি মনে করতে পারছি না যে আর কেউ মুক্তি পেয়েছেন বা কোনো বীর বিক্রম গিয়ে সেই মায়ের ডাক সংগঠনের পরিবারের সদস্যদের খোঁজ নিয়ে বলেছেন, কথা দিয়ে এসেছেন যে আর যারা যারা গুম হয়ে গেছেন, নিখোঁজ হয়ে গেছেন তাদেরকে বের করে আনবেন। আসলে বের করে আনবেন কিভাবে? কারণ ধরেন সেনা দফতরের, সেনা সদর দফতরের চাপে ডিজিএফআই এর সেই গুমঘর দেখতে এখনো ইউনূস সাহেবই যেতে পারলেন না, এত বড় নোবেলের শান্তি বিজয়ী লোক। তো মানে এই ভাসুরের নাম আসলে মুখে আনা যায় না, এবং এই ভাসুরের নাম মুখে আনা যায় না দেখে সম্প্রতি আপনারা লক্ষ্য করেছেন কিনা, ওই যে যুবদল নেতা তৌহিদুল, যাকে পিটিয়ে মারল সেনাবাহিনী এবং তার পরিবার সুনির্দিষ্টভাবে বলল যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু পোশাক পরেই রাত আড়াইটার দিকে গিয়ে বাসা থেকে পরিবারের সদস্যদের সামনে পরের দিন ওই লোকের বাবার কুলখানি তুলে নিয়ে এসেছে, আর পরদিন আধমরা অবস্থায়, প্রায় মৃত অবস্থায় পুলিশের হাতে তৌহিদুলকে তুলে দিয়েছে, হাসপাতালে নিতে নিতে তৌহিদুল মারা গেছে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন সংবাদ সম্মেলন করলেন, নাকি এ বিষয়ে কথা বললেন, তখন তিনি আধো আধো স্বরে বললেন সাদা পোশাকধারী ব্যক্তিরা নাকি তৌহিদুলকে মেরে ফেলেছে এবং সবখানে নাকি আহ সেনাবাহিনীর কথা বলেন নাই, প্রশাসনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে নাকি আওয়ামী লীগ লুকিয়ে আছে। তো আসলে দেখেন, বিএনপি তো কোনোদিন মুখ খুলে এই কথাটাও বলে না যে সেনাকুতে সেনা সদস্যদের হাতে তাদের প্রেসিডেন্ট, তাদের নেতা তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হয়েছিলেন। তো জিয়াউর রহমান যে শহীদ জিয়া হলেন, কিভাবে হলেন? জিয়াউর রহমান ছিলেন চট্টগ্রাম সার্কিট হাউসে গিয়েছিলেন, বিএনপির তার দলের মধ্যে আহ একটা সমস্যা মেটাতে চট্টগ্রামে গিয়েছিলেন, সার্কিট হাউসে ঘুমাচ্ছিলেন, ঘুমন্ত জিয়াউর রহমানের ওপর সেনা সদস্যরা গিয়ে গুলি চালিয়ে তাকে হত্যা করে, জিয়াউর রহমান পরিণত হন শহীদ জিয়ায়। তো বিএনপির মুখে এসব কথা কখনো শুনবেন না, কারণ ওই যে বললাম সেনাবাহিনীর কথা মুখে আনা যায় না। তো এইরকম দেশপ্রেমিক সেনাবাহিনীকে আসলে ভয় না করে কোনো উপায় নাই, কারণ তারাই খুন করেন, তারাই কু করেন, তারাই জিয়া থেকে এরশাদ, আহ ফখরুদ্দিন থেকে ইউনূস, এক একজনকে এক এক সময় ক্ষমতায় বসান। আর এক এগারোর সময় থেকে তারা আরেকটা মজা পেয়েছে, এটাই নাকি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তাদের চাকরি টিকিয়ে রেখে ডলার কামানোর একমাত্র পথ। মানে তারা কু করেন, তারপরে তারা বঙ্গভবনে ঢুকে যান, তারপরে তারা ইচ্ছা মতো সরকার গড়েন। কিন্তু তারা যে কু করেছেন এই কথা না রাজনৈতিক দলগুলো বলে, না সংবাদ মাধ্যম বলে। তো এত জমি জিরাত সুযোগ সুবিধা পেয়ে শান্তি দিতে না পারলে নিজের দেশের জনগণ ভুয়া ভুয়া বলে চিৎকার করলে রাজধানীর কেন্দ্রে সারা দিন ধরে, মানে রাত দিন ধরে আগুন জ্বলতে দিলে, বুলডোজার এনে ভাঙতে দিলে, সারা দেশে মববাজি চলতে দিতে হলে, আবার যখন যাকে ইচ্ছা তুলে এনে পিটিয়ে মেরে ফেলার লাইসেন্স থাকতে হলে, সেনা সদরে গুম ঘর নাকি আয়না ঘর চালিয়ে তাতে শান্তিতে নোবেলকেও ছয় মাসে ঢুকতে না দিলে বিশ্বে এদের ডলার কামানো শান্তি রক্ষার চাকরিটা কিভাবে থাকে, এই প্রশ্নটা তো আমাদের অন্তত করা দরকার।
যে ধানমন্ডি বত্রিশ উপলক্ষে বুলডোজার মিছিল সে সকালে দিয়েছে ওরা, তাহলে রাত নয়টায় কর্মসূচি পালিত হবে, বুলডোজারের ছবি টবি। আচ্ছা, বুলডোজার জিনিসটা কি? বুলডোজার আপনার বাড়িতে বুলডোজার কটা আছে ভাই? এটা কি মানুষের ঘরে ঘরে থাকে যে আমরা রান্নাঘরের পেছনে একটা বুলডোজার রেখে দিলাম, এরকম হয়? এই বুলডোজারটা কার? বুলডোজারের মালিক কে? আমি যতটুকু শুনেছি এই বুলডোজারের মালিক হলো ঢাকা সিটি কর্পোরেশন। তো সেই বুলডোজারটা এখানে আসলো কি করে? সরকার চেয়েছিল বলে বুলডোজারটা এখানে আসছে, তাহলে আসলো কি হবে? সরকার যদি ব্যাখ্যা দিচ্ছে নানা রকমভাবে, সরকারের যে ব্যাখ্যা যেটা আমি সর্বশেষ এখানে এসে দেখলাম, সেই ব্যাখ্যাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে একটা পয়েন্ট ছাড়া। আর উনি বলতে চাচ্ছেন যে Sheikh Hasina র বক্তব্যের কারণে এটা ঘটছে। Sheikh Hasina তো বক্তব্য দেওয়া শুরু করছে রাত নয়টায়, আর ওরা যদিও নয়টায় বলছে ভাঙবে, ওরা তো এখানে আসা শুরু করছে সাতটা আটটা থেকে, তাহলে এটা কীভাবে হলো? তাহলে দুটার সঙ্গে তো মিললো না। কাজে Sheikh Hasina যদি ভালো ভাষণ দিত তাহলে কি ভাঙতো না? তাহলে পুরো জিনিসটাই কি? আমি এখানে দুটো জিনিস দেখি। একটা হলো কি, দেখেন এই সরকারের অনেক ধরনের ব্যর্থতা আছে, এই সরকারের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে। এই সরকারের যে ব্যর্থতাটা খুবই বড় ইদানিং ধরা পড়েছে সেটা হলো ওই আহত ছাত্রদেরকে তারা চিকিৎসা করতে পারছে না, জিনিসপত্রের দাম তারা কমাতে পারছে না, মানুষের অর্থনৈতিক অবস্থাকে ভালো করতে পারছে না। এগুলো তো একটা বাস্তবতা। এখন অনেকে যেটা আগের সরকার যে কাজগুলো করতো সেগুলো এই ধরনের কোনো ক্রাইসিস হলে একটা এরকম প্রবলেম ক্রিয়েট করে মানুষের দৃষ্টি রেখে ওর দিকে সরাই দিত। এখন এটাও সে ধরনের কিনা আমি বলতে পারবো না, তবে হতে পারে, হতে পারে, আমি এই আশঙ্কা দেখছি। আর দুই নম্বর হলো যারা এটা ভাঙচুর করছে, আমি এখানের মধ্যে কোনো, যেমন একটা সহজ প্রস্তাব আপনাকে আমি করি, ধরেন আপনি বত্রিশ নম্বর ভেঙে দিলেন, যেটা ভেঙে দেওয়া হয়েছে, কী লাভ হয়েছে? এটা Sheikh Hasina রও বাড়ি না, উনি যেটা লিখে দিয়ে দিয়েছে ট্রাস্টকে, এটা তো আসলে গভর্নমেন্ট প্রপার্টি আসলে এখন তো ভেঙে লাভ কী লাভ হয়েছে বলেন, কি লাভ হয়েছে? এতে কি এই সরকারের জনপ্রিয়তা বেড়েছে? দেশে বেড়েছে? দেশের বাইরে বেড়েছে? বরঞ্চ কিছু লোকের একটা প্রতিহিংসা পরায়ণ জাতি হিসেবে আমাদেরকে প্রজেক্ট করার একটা সুযোগ দিয়ে দিয়েছি আমরা। লাভটা কি হয়েছে? চোখের বদলে চোখ নেওয়া, এইভাবে মহাত্মা গান্ধীর কিন্তু একটা খুবই আলোচিত একটা উক্তি আছে যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি তাহলে একদিন সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে।
এটা কোনো সমাধান নয়। আপনি এটা, এই প্রপার্টি, এটা আমাদেরই প্রপার্টি। আপনি দেখেন নাৎসিদের আমলে জার্মানিরা গ্যাস চেম্বার করতো, গ্যাস চেম্বার ইহুদিদেরকে মারতো, ভয়ঙ্কর একটা। কিন্তু তারা কি সমস্ত গ্যাস চেম্বার গুড়িয়ে দিয়েছে? আপনি যদি মনে করেন এটা স্বৈরাচারের একটা প্রতীক, তো এটা এভাবেই থাকুক, লোকে এটাকে ঘৃণা করবে, এটা ঘৃণার প্রতীক হিসেবে থাকুক। কিন্তু এখন যেটা হয়েছে, তো লাভটা কি হয়েছে? সিম্পলি কথাটা আপনি বলেন। আপনারা যে কাজটা করেছে, এই কাজ, যে ঘটনাটা ঘটেছে এবং সরকার এটাকে ঘটতে দিয়েছে আমি মনে করি, কারণ সরকার আজকে বিবৃতি পড়ে আমাকে তাই মনে হলো, এই বিবৃতির একটা মানে গুজামিল দেওয়া বিবৃতি তারা দিয়েছে। তাদের এই বিবৃতি, টোটাল বিবৃতির এইটি পার্সেন্ট জায়গা তারা ব্যয় করছে Sheikh Hasina র ভাষণ নিয়ে। কিন্তু এইটা যে এক যদি ঘোষণা দেয় যে আমি কালকে ওই বিল্ডিংটা ভাঙবো, সরকারের কি উচিত যে ভাঙবে? এটাকে আদালতে কোনো আদেশে ভাঙা? নামে মাত্র কয়েকজন আর্মি এখানে দাঁড়িয়েছিল, তারা পরে দর্শক হয়ে গেছে। এটা আমরা দেখছি সবই তো, সবই তো আমরা লাইভে দেখলাম। তাহলে হলোটা কি? তাহলে সরকার নিজেদের মানে তাদের তারা যে ক্যাপাবল নয় আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, রক্ষা করার ক্ষেত্রে, এটা তারা আরেকবার এখানে নগ্নভাবে প্রমাণ হয়েছে। আর সারা দুনিয়া জুড়ে আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলি আপনি যাগুলি পড়েন, আমি কয়েকটা তো পড়লাম, সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনূসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে বলা হবে। এটা আলটিমেটলি Dr Yunus এদেরকে প্রশ্রয় দিচ্ছে। লাভ হয়েছে, কার লাভ হয়েছে বলেন তো আপনি আমাকে? একটা জিনিস দেখেন কার লাভ হয়েছে। যে লোকটা একটা দরজা দেখলাম ভাঙা দরজা নিয়ে যাচ্ছে, যে দরজাটা নিয়ে গেছে তারও কোনো লাভ হয় না, কারণ দরজাটা নিয়ে এসে কোথায় রাখবে, ওটা সে কোনো কাজেও লাগাইতে পারবে না। কার লাভটা হয়েছে এটা আপনি আমাকে বলেন? কারো লাভ হয়নি। সারা দুনিয়ার কাছে আমাদের কাছে আমরা কিভাবে এখনই হলাম ভাই? এখানে বিনিয়োগ আসবে? বিদেশি বিনিয়োগ আপনার লাগবে না, টাকা লাগবে না আপনার, আসবে? আসবে না তো। আমরা একটা নিয়ন্ত্রণহীন সমাজে পরিণত হলাম। এই সরকার কোনো কিছু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না, এটা আরো একবার সারা দুনিয়ার কাছে প্রমাণ হলো। কি লাভ হলো? সেই অপরাধের কথা এখন কিন্তু লোকে ভুলে যাবে অনেক সময়। তারা বলবে তোমরাও তো কম করো নাই, একটা বাড়ি, নিরীহ বাড়ি, তুমি বাড়িটা ভাঙলা কেন? ভাঙবা ভাঙবা তুমি ছয় মাস আগেই ভাঙতে, এখন ভাঙলা কেন? এগুলি তো মানুষ শুধু আলোচনা করবে। আপনি ইয়াংরা করতেছে ঠিক আছে, এই সব সবই ইয়াং এখানে দেখতেছি আমি, ম্যাক্সিমাম ইয়াং দেখছি। বয়স্ক লোকরা কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করে। প্রত্যেকটি ইয়াংকে আমি বলবো নিজের বাড়িতে যায় নিজের বাবা চাচা মামাকে জিজ্ঞাসা করে দেখো তারা এটাকে কিভাবে নিচ্ছে। তারা এটা ভালোভাবে নেয় নাই, কারণ এখানে তো কোনো লাভ নেই তো ভাই। আপনি এমন এক শত্রু বাড়ি ভাঙলেন যে শত্রু একজিস্টই করে না এখন আর দেশে, একজিস্টই করে না। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম সাহেব, উনি একটা ডাস্টবিনের মধ্যে Sheikh Hasina র নামাঙ্কিত ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলালেন। আমি যদি বলি ওই ঘটনা বরং এই ঘটনাকে উৎসাহিত করছে।
ওই ঘটনা এই ঘটনাকে উৎসাহিত করছে। উনি কি এটা পারেন? উনি কি সরকারের একজন কর্মচারী? উনি তো কর্মচারী ভাই, উনি তো সরকারের বেতনভুক্ত কর্মচারী, উনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না, উনি কিন্তু ডিসিশন মেকার কে কেউ না। তো উনি কি এটা পারেন? উনি তো পারেন না। কি লাভ হয়েছে ওনার এটা কইরা? ওইরা ওনারই বা কি লাভ হয়েছে? ওনার ওনার নামে কি মানুষকে খুব জিন্দাবাদ দিচ্ছে নাকি? কি লাভ হয়েছে? বলছে উনি ওনার এখন লেখাপড়া নিয়ে নিয়ে রুচি নিয়ে পারিবারিক ঐতিহ্য নিয়ে মানুষ সন্দেহ প্রকাশ করতেছে। তো কি লাভ হয়েছে ওনার? এটা কোনো লাভ হয় নাই। ওই ঘটনাটারই আমি মনে করি ধারাবাহিকতা এটা হতে পারে। উনি দেখাই দিয়েছে তোমরা এটা করতে পারো। একটা লোককে এইভাবে মানে অপমান করার চেয়ে চেষ্টা করতো, এই অপমানে কোনো লাভ হয় না। পৃথিবীতে অনেক জায়গায় স্বৈরাচারী বিদায় হয়, বিদায়। হ্যাঁ, প্রথম দিন যখন সরকার না থাকে তখন একটা ঘটনা ঘটে, অনেক সময় হিট অফ the moment অনেক কিছু হয়ে যায়। কিন্তু যখন একটা সরকার স্টেবল গভর্নমেন্ট আসছে, কই সিরিয়ায় তো এখন এগুলো হচ্ছে না। সিরিয়ায় তো আসাদ পালাইছে, যা হবে প্রথম দু একদিন হয়েছে, এরপরে কি হচ্ছে এখন দেখেন। কারণ যারা নতুন ক্ষমতা আসছে তারা তো দেশটাকে সামনের দিকে নিতে চায়, আর এরা তো মনে করে দায়িত্ব নিচ্ছে দেশটাকে আর কত ভাঙা যায়, কত বিভক্ত করা যায়।